মামু, বাজারে বৃষ্টির কারণে মাছের সংখ্যা একবারেই নাইকা।
হ্যাঁ।
দেখতাছুন আপনি, এটা এই যে দেখুন যে মাছ উঠছে, কম উঠছে না আজকে?
মাছ একবার তো উঠেই নাই, মাত্র দুইজন না লোক দেখি মাত্র।
দুইজন লোক, লোক আইছে বড়া, কিন্তু
না, মাঝি দুইজন।
মাঝি আইছে দুইজন।
হ্যাঁ।
ও মাছ নিয়ে আইয়া পড়ছে বিপদ, আবার দাম দিছে বাড়াইয়া।
কত করে কেজি না বাগা?
কেজি দিছে, কেজি দিছে।
পাঙ্গাস কত করে?
পাঙ্গাস দিছে 170 টাকা কইরা।
খাইছে রে।
তেলে ও মুরগি কিনবা পান না?
মুরগি তো আমি 150 টাকা করে বেচবার নিছি।
150 টাকা কইরা?
হ্যাঁ, তাহলে বাড়াই।
তেলে ও পাঙ্গাস থুয়ে মুরগি খাইলে আর কি হয়?
এই জন্য আজকে মুরগি বেশি।
জনগণ বাঙালি এটা বুঝবার পারে না।
বুঝবার পারে না।
ও খাবো হইলো যে তেলাপিয়া ফাল পারে তাজা তাজা।
কয়টা মাছ আনছে, ওটা ফুরে গেলে কি করবো? তারপর তো আহান লাগবো আমাকে মুরগির দোকানে।
মুরগির নেগে আহান লাগবো।
মুরগির দোকানে আহান লাগবো।
তখন তারপর দাম বাড়াই দিবেন না আপনি? না 150 করে বেচবেন আপনি?
যা বেচতাছি আজকে বেচবো, মানুষ বিপদে হলে এটাই নিয়ে হামলানো।
বৃষ্টির কারনে কালিদাস বাজারে যে অবস্থা, পলিথিন মাথায় দেয় মানুষ।
আচ্ছা, আমার কিছু গুড় নেন না স্যার, রশিদ কাহে নাই ওনে?
গুড় নিবেন আপনি?
হ্যাঁ।
গুড় নিবার যায় তো আপনি বিপদে পড়বেন আজকে।
কে?
আপনি দেখুন যে জুতার দোকান আছে, পানের দোকান আছে, মাছের দোকান আছে।
আচ্ছা।
কিন্তু ওই যে খালি পড়ে রয়েছে চৌকি, ওই চৌকিতে বহে কারা? ওই যে বসিরের চৌকি খালি পড়ে ও কেউ আহে নাই আজকে, দড়ি নিয়ে আহে নাই সরু মামু।
বসির গা বহে, রতন বহে। ওই যে গজারে মিঠাই এলাও আহে নাই।
ও আয়া পলিথিনটা ডেকে থুয়ে দিছে, ও দেখা যায় এটা?
ও।
ও দেখা যায় না। সোহিনুর ভাই এসে কাপড় নিয়া।
আচ্ছা।
ও পানুলা সোহিনুর ভাই এসে বড় ই নিয়া,
ও তো কাপড় নিয়া। ও তো বানাইছে মুরগি নিগা বলবো।
মুরগি কিনা নেবো?
ও মুরগি খায়। ও মুরগি খায়।
ও পাঙ্গাস খাবো না, আবার ওই যে ব্যাগে এই যে সাতটি সত্যি নিয়ে খাড় হয়ে রয়েছে কালিদাস বাজারে। কাঁচা সবজি মামু না, ওইটা বইরা গেছে গা। তবে বেশি বেচা কিনি মামু ওই যে বাদামে।
ওই তাওয়ের বাদামে?
হ্যাঁ, ও বাদাম।
ওই তাও যে বাদাম খায়, বেচে কয়টা?
ও খায়ও আবার ও বেচে, ও লাভের দিয়ে মনে হয় খাইয়া ফেল দেয়
জাউরার বাদাম আবার ভালো।
<laughs>
ওই তাওয়ের বাদাম কোন একেবারে একটা বিষয় মান নাই।
মান নাই।
হ্যাঁ, বাদাম গুনা খুব ভালো।
খুব ভালো।
নিজে হাতে বাজে।
আবার ওই যে কাঁচা মাছের কিন্তু দাম বাইরে গেছে গা মামু, কাঁচা মরিচ কিনবার চাইলে আগে ভাগে কিনা হেলতাম লাগবো।
আজকে কত করে কাঁচা মরিচ?
ও কাঁচা মরিচ 40 টাকা পোয়া।
ইয়ে এক খাবার খাইছে রে।
জ্বালায় হেলাইছে, ওই যে সারা না।
ওই মোটর সাইকেল চালায় না ও?
মোটর সাইকেল বাড়ায় চালায়।
ছোট্ট একটা মোটর সাইকেল চালায়।
হ্যাঁ, ও বাড়ায় চালায়, সখীপুর নিয়ে দিয়া হে, আবার নিয়ে আহে। ওটা নিয়ে টেহা নাই।
কয় টাকা?
আবার ও কাঁচা মরিচ বেচে। সখীপুরে ভ্যান ভাড়া 30 টাকা করে, ও 30 টাকা করে নাই।
ও।
ও তেল আবার কম ফুরাইও কয়। ও। দামি বলে হুন্ডা।
আচ্ছা।
তাহলে আবার ওই যে লবণ মরিচের ব্যাকে ওই যে দেখুন শরীফে কি করছে।
কোন শরীফ জানি ওটা?
ওই যে পানুল্লাহ শরীফ, ওই উড়াইয়া না?
ইয়ে, গেসমের নাতি শরীফ?
হ্যাঁ।
ওই যে ওরা বাইক না নাগা আমাগো?
বাইক না নাগা আপনার। ও কাঁচা শাক সবজি উড়াইয়া বইরা হালাইছে আজকে।
এক খাবারে।
আমি চিন্তা করি ও বেচবো কি বকিরা।
টাইটানের মধ্যে তো শাক সবজি মানুষ কম খাবো।
ওর আবার বেচা কিনি ভালো।
বেচা কিনি ভালো। ও তো সলিড পোলা।
হ্যাঁ।
সলিড পোলা। বাপ দেয় ভালো, কম ওরা, হ্যাঁ। ওরা কিতা বালি না?
কিতা বালি পাট শাক নিয়ে আইছে।
পাট শাক।
বাজারে।
আচ্ছা।
মুসলিম আছে ওই যে, সটল বাইক না?
হ্যাঁ।
ও নিয়ে এসে শাক সবজি, ও বইরা হালাইছে উড়াইয়া।
শাক সবজি অভাব নাই, ওই যে এক বুধবারে করলে খালি ই গুনা করে, শাক সবজি গুনা করলে বাড়ছে বৃষ্টিতে।
হ্যাঁ।
খাবা তো পারবো না।
আজকের ব্যবস্থা হেমনে হবো মামু, শাক সবজি
ডাঁটাও আছে, বেগুন আছে।
হসা, ডুমরা, কারকল, কুড়ল, ও বইরা গেছে গা।
অভাব নাই ওটার।
হ্যাঁ, কিন্তু বৃষ্টির কারণে আজকে কিন্তু শাক সবজির দাম কম যাবার পারে, সাবধানে থাইকা।
বিকাল হইলে কিনা না লাগবো।
বিকালে যান লাগবো বাজারে।
বিকালে জানাবো। ওই যে রশিদও দেখি ঘুরে।
ওরা কচু, এই কচু বানাইছে কি করে?
কচু আছে না?
সার দিছে মনে হয়।
সার তো দিছে, আমরা আবাদ না করার লাগি মাইনষে আবাদ করে।
সার সারা হয় নাই।
মাইনষে অন্যান্য থাকে।
এটা এই দিছে আবার যে মশমশা সিঙ্গারা বাঁচতাছে মনে হয়।
ফেসবুকে থাকে, পাঙ্গাস মাছ 70 টাকা করে। তাহলে আমি একটা মুরগি দিয়ে আসি।
দিয়ে এখন মুরগি আপনি? ও মামু গেছে গা মুরগি বেচবার নাগা, দাঁড়া উঠছে দেখুন একটা বাঁশের সমান সমান দাঁড়া। অন্য খাবার নাগা মানুষ পাগল হয়ে যায়গা, ও লাম অন্য দাঁড়া। তারপরে দেখুন লাউ, কচু, ডুমরা, উস্তা, দেশি নাও, মূলা, তারপরে চিনচিনা, কুমড়া, জালি সব কিছু উঠা বইরা গেছে গা কাঁচা মরিচ দিয়া। আজকের বাজারে দেখুন পানি পইরা ওরা ভিজা গেছে গা ব্যাগে, ওরা ভিজা ভিজা আজকে দোকানদারি করতেছে। নবাব আই দেখুন কাঁসার দান হইছে, কাঁসার দান হইছে। আজকে বাজারে সব কিছু সবজি উঠে বইরা গেছে গা, হস্তা যাবার পরে। আপনারা যারা যারা আসেন এরা খুবই কমে যাবেন আপনারা বিকালে, বিকালে দাম দর কম যাবার পারে। তারপরে দেখতেছেন যে দেশি নাই, দেশি নাই উঠে বইরা গেছে গা, পাইকা ঘাস পইরা গেছে গা বৃষ্টির কারণে, ও পাইকা শিরা শিরা নিয়ে আইসে আড়ে বেচবার নাগা। তারপরে কুমড়ার জালি সাতটি নিয়ে বয়ে বয়ে বেচতাছে কলা। কলা উঠছে নাল টকটক হয়ে আনারস নিয়ে আইসে আবার। আপনারা দেখতেছেন কলা নিয়ে বৃষ্টির মধ্যে ভিজা ভিজা নিয়ে বেচবার নাগান হইছে। এটা কালিদাস বাজার, ঐতিহ্যবাহী কালিদাস দুধ হাড়ি। এনে দুধ বেচে, আবার হলো মশমশা যে পিঁয়াজি আছে, ই আছে, অন্য বেচে। খুব স্বাদ লাগে না খাবার গেলে। আবার টেহা পয়সা নাগে কিনবার গেলে অনেকে কিনা খাবার পারে না, সেই জন্যে।